নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সকালের ব্রেকফাস্টের একটা রেসিপি শেয়ার করব। আপনারা চাইলে এটা রাতেও বানিয়ে খেতে পারেন। যারা স্বাস্থ্য সচেতন তাদের জন্য কিন্তু এই খাবারটা ভীষণই ভালো আর খুব অল্প সময় ঝটপট বানিয়ে নেওয়া যেতে পারে, আর যে কোনো কিছুর সাথে আপনি এই রেসিপিটা সার্ভ করতে পারবেন। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই breakfast recipe. এই রেসিপি বানানোর তিনটে প্রধান উপকরণ চিড়ে, আমি এখানে হাফ কাপ চিড়ে নিয়েছি, এক কাপ টক দই আর এক কাপ সুজি নিয়েছি। এই তিনটে উপকরণ দিয়েই এই রান্নাটা তৈরি হয়ে যাবে। প্রথমেই চিড়েটা একটা স্ট্রেনারের উপরে নিয়ে ভালো করে চেলে নিতে হবে বা পরিষ্কার করে নিতে হবে। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফেরত আসছি। দেখুন চিড়েটা ভালো করে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিয়েছি। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি আর দিয়ে দেব এক কাপ টক দই। দইটা রুম টেম্পারেচারে আসার পরেই ব্যবহার করছি। এবার এই সব কিছু ভালো করে মিশিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি দইয়ের কাপ মেপেই এক কাপ জল। এবার ভালো করে সব কিছু মিশিয়ে দিচ্ছি। এখনই লবণ ব্যবহার করব না। দেখুন সব কিছু ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট এইভাবেই রেখে দেব। কুড়ি থেকে পঁচিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। সুজিটা খুব ভালো মতো ফুলে উঠেছে। দেখুন মিশ্রণটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা এবং কাঁচা লঙ্কা আর কিছুটা জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তবে অতিরিক্ত জল দেবেন না, বেশি পাতলা যেন না হয়। দেখুন পেস্ট রেডি হয়ে গেছে। এবার আবার ওই বাটিটার মধ্যেই ঢেলে নিলাম মিশ্রণটা। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিলাম। আর দিচ্ছি ব্ল্যাক সল্ট বা বিট লবণ। বিট লবণ দিলে টেস্টটা ভালো আসবে। এবার এই সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে দেবো এবং ভালো করে ফেটিয়েও নেব। একটু ঘন মনে হচ্ছিল, সেই জন্য মিক্সির জারটা ধোয়া জল দিলাম অল্প একটু, খুবই অল্প জল দিলাম। খুব ভালো করে দেখুন ফেটিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা তাওয়া বসিয়ে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। খুব বেশি তেলের প্রয়োজন নেই এই রান্নাটা করতে। তেল একটু ব্রাশ করে দিয়েছি। এবার হাতায় করে এক হাতা নিয়ে এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও একটু ছোট বা আরও একটু বড় করেও তৈরি করে নিতে পারেন। আর এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন। এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি।
ওপর দিকটা যখন দেখবেন একদম শক্ত হয়ে গেছে বা শুকিয়ে গেছে তখনই কিন্তু উল্টাবেন, তার আগে উল্টালে কিন্তু ভেঙে যাবে। আর যদি আপনাদের মনে হয় যে এইভাবে হচ্ছে না, অসুবিধা হচ্ছে উল্টাতে, তাহলে এর মধ্যে সামান্য একটু ময়দা মিশিয়ে দিতে পারেন। তবে যদি একটু সময় নিয়ে ধীরে ধীরে রান্না করেন তাহলে কিন্তু ময়দা মেশানোর কোনো প্রয়োজন নেই। আমি কিন্তু এখানে কোনো রকম ময়দা মেশাইনি। উল্টে পাল্টে দেখুন হালকা লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি। একটা তৈরি করা হয়ে গেছে। আবারও ওই প্যানের মধ্যে কিছুটা সাদা তেল ব্রাশ করে দিলাম। এক হাতা ওই ব্যাটার দিয়ে একই রকমভাবে সবগুলো তৈরি করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে রান্নাটা করবেন। দেখুন খুব সহজেই কিন্তু প্যানের গা ছেড়ে আলাদা হয়ে গেছে। উল্টে দেব। সবকটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। কতটা নরম দেখুন, হাতের মুঠোয় চলে আসছে, খুবই নরম। এবার এটা আপনারা যে কোনো চাটনি, সস, তরকারি যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর ভীষণ নরমও থাকে। অনেকক্ষণ বানিয়ে রেখে দিলেও কিন্তু শক্ত হয়ে যাবে না। অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে চটপট একটা স্বাস্থ্যকর জলখাবার কিন্তু আমরা বাড়িতে বানিয়ে নিতে পারি। এই খাবারগুলো বাচ্চা থেকে বয়স্ক সকলেই খেতে ভীষণ ভালোবাসবে, এতটাই টেস্টি হয়। রোজ রোজ একই রকম জলখাবার খেতে ভালো না লাগলে মাঝে মধ্যে মুখের স্বাদ বদলের জন্য কিন্তু এইরকম হালকা পাতলা ঝটপট তৈরি হয়ে যাওয়া জলখাবার বানিয়ে নিতে পারেন। খেতে তো অবশ্যই ভালো লাগে। আমার আজকের এই জলখাবারের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।